আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মৃত্যুর আগে যে দোয়াটি বেশি বেশি পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলুন আমরা জেনে নিই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ দিনগুলোতেও এই দোয়াটি বেশি বেশি করে পড়তেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ হলো আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার কাছে তওবা করছি। যে কারণে দোয়াটি বেশি বেশি পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হে আল্লাহর রসুল, আমি আপনাকে বারবার এ দোয়াটি পড়তে দেখি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার রব আমাকে সুসংবাদ দিয়েছেন যে আমি অচিরেই আমার উম্মতের মধ্যে একটি নিদর্শন দেখতে পাব। তখন যখন আমি সেই নিদর্শন দেখতে পাব তখন যেন এই দোয়াটি পাঠ করি। আমি এই নিদর্শন দেখতে পেয়েছি যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, অর্থাৎ মক্কা বিজয়, এবং তুমি দেখবে মানুষ ঢলে ঢলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে। তখন তোমার রবের প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি ক্ষমাকারী। সূরা নাসর এবং সহিহ মুসলিম শরীফ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা নাসরে আল্লাহ তাআলার নির্দেশের কথা বলেছেন। সূরা নাসরে আল্লাহ তাআলা বলেছেন, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে এবং মানুষ ধরে ধরে আল্লাহর দ্বীনে প্রবেশ করবে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আল্লাহ তাআলার প্রশংসা এবং ইস্তেগফার করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ জীবনে যখন মক্কা বিজিত বিজিত হল এবং আরবের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে মানুষ এসে ইসলাম গ্রহণ করতে লাগলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী উপরোক্ত দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার প্রশংসা এবং ইস্তেগফার করতেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।